একটা জাহাজ শিপ ব্রেকিং ইয়ার্ডে ভেড়ানোর পর সেই জাহাজ থেকে হাজারো পণ্যের ব্যবসা, আলপিন থেকে শুরু করে জেনারেটর, রান্নাঘরের জিনিসপত্র থেকে শিল্পের কাঁচামাল সবই বিক্রি হয় এই জাহাজ ভাঙ্গা শিল্পে। এই বাণিজ্য মূলত হরেক রকমের পণ্য বেচাকেনার। শিল্প কারখানার কাঁচামাল থেকে শুরু করে বাণিজ্যিক পণ্য, কি নেই তাতে? আবার সেই সব পণ্য দেশ যেই সব পণ্য দেশে ব্যবহারের সুযোগ নেই, সেইগুলো রপ্তানিও হচ্ছে। জাহাজ কাটাকুটির এই বাণিজ্য আকার বছরে কম বেশি পনেরো হাজার কোটি টাকা। জাহাজে যত লোহা আছে, তার প্রায় সবই পুনর্ব্যবহার করা যায়। ক্ষতিকর বর্জ্য ছাড়া জাহাজের আর কোনো কিছু যেন ফেলনা নয়। একটি জাহাজে যেমন থাকে বড়ই আকারের রসুইঘর, তেমনি থাকে নাবিকের আবাসন, চিকিৎসা, স্টেশনারি। আবার জাহাজ চালানোর জন্য থাকে জেনারেটর ও যন্ত্রপাতি। সরল হিসেবে, আলপিন থেকে শুরু করে নাটবল্টু, রান্নাঘরের জিনিস থেকে শিল্পের কাঁচামাল, এমন হাজারো পণ্য থাকে এই পুরনো জাহাজগুলোতে।